কুমির পাই না ওষুধ খাইতে লিগে।
এখানে চলে যাবে।
ওই যে পিছনে কি লেখা কি দেখেন, ওই যে সাবধান খালে কুমির আছে।
হ্যাঁ, ছবি তোলো না, না ভিডিও করতেছো?
ভিডিও ছিল।
ও নো,
অবশেষে আমরা অনেক মানে অনেক ইয়া
সো এভরিওয়ান, অলরেডি আমরা সেই সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসোর্টে এসে পৌঁছে গেলাম। আর আমাদের সাথে আছে এই যে আমাদের বড় ভাই ইমরান ভাই, সাথে আছে মামা।
মামা আছে তো, মামার কথা কইতে হইব তো, তাহলে আবার কি কি প্রেম করে
হ্যাঁ, মামা তো অবশ্যই থাকবে, মুরব্বী মাসন গার্ডিয়ান, বাঘ আসলে মামাকে আগে দিব। হ্যাঁ, গার্ডিয়ান যেহেতু। আর সাথে আছে আমাদের বড় ভাই ওয়াজিদা।
মামা লোন ওয়াজিব
বাঘে মামার খায় সুবিধা হবে না।
সো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনে, আর এটি হলো সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসোর্ট। আর রিসোর্টটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভিতরে প্রবেশ করতেছি, আর ভিতরে প্রবেশদ্বারের রাস্তাগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। আমাদের সাথে আছে ইমরান ভাই, সাথে বিল্লাল মামা, আমি এবং আমাদের সাথে আছে শাফি খান এবং ওয়াজি দাদা এবং একজন আছে
ও এটা তো
গোলপাতা।
নয়ন ভাই করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, আর আমাদের দুই পাশে গোলপাতার গাছ বলল সবাই। আমি তাই দুই পাশে তাকিয়ে দেখলাম যে গোলপাতা কোথাও দেখা যায় কিনা, কিন্তু
সামনে আরো রাস্তা আছে। আমরা যে সবসময় গোলপাতার গান শুনি ভাবতাম গোলপাতা, আসলে তিনি লম্বা পাতা। সুন্দরবনে আইসা আমরা জঙ্গলবাড়ি রিসোর্টে উঠলাম, আর আমাদেরকে welcome drinks দিয়ে তারা আমাদেরকে welcome করে নিল। আসলে বিভিন্ন রিসোর্টের এই সিস্টেমটা আছে, আর এটাও এটা তো আছে, ভালো লাগলো। আর এই যে আমাদের সাথে আরো কিছু গেস্ট আছে, তারা হলেন এই যে সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারা welcome drinks গ্রহণ করেছেন।
মামা এই welcome drinks কি বেশি দু এক গ্লাস বানাইছে না যে কোনো হেডে না, আর এক গ্লাস আছে।
না না, আপনার জন্য এক গ্লাস করে রাখা হয়েছে আপাতত।
সুন্দরবনের ভিউ মানেই মনোমুগ্ধকর ভিউ, যার ভিউয়ের সাথে বাংলাদেশের অন্য কোথাও তুলনা নাই। এই যে দেখতে পাচ্ছেন একটি লেক, এটি হলো জঙ্গলবাড়ি রিসোর্টের পাশে। আর রিসোর্টের মধ্যে একটা দোলনা সেট করা আছে, যেখানে বসে বিকালবেলা আপনি দোলনায় বসে সুন্দরবনের বাতাসে আপনার মনটাকে জুড়িয়ে নিতে পারেন। আর রিসোর্টের একটা ট্রলারও আছে, আপনাকে বিভিন্ন স্পটে ঘুরতে নিয়ে যাবে।
মামা নাই, মামা কিছু করার নাই।
তারই সাথে আমাদের মামা দোলনায় বসে পড়লো, আর সে দোলনায় দুলতে শুরু করলো। দুলতে দুলতে সে কাত হয়ে পড়ে যেতে লাগলো। তো ইতিমধ্যে আমাদের খাবার রেডি। আপনারা যারা যারা সুন্দরবন এর আগে ঘুরতে আসছেন তারা সবাই জানেন, যখন আপনি রিসোর্ট বুকিং করবেন তখনই তারা খাবার সহ বুকিং করবে। সো আমাদের বেলাও ব্যতিক্রম কিছু না, আমাদের খাবারও রেডি।
আলু ভর্তার ব্যবস্থা আছে, চেরা সহ নিও।
সবজি।
এখানে একটা সবজির ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে আছে সামুদ্রিক মাছ,
সামুদ্রিক মাছ বলতে এটা আমাদের দেশি মাছই।
না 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 সাগরে সামুদ্রিক ফ্রাই।
হ্যাঁ, সুন্দর একটা মাছ ভাজা করা, ফ্রাই করা আছে, চিকেন।
আর এটা আছে আপনার চিকেন।
হ্যাঁ, এটা হলো যে কি জানি বলে শাক, ওই যে সুন্দরবনের কোনো একটা পাখি মনে হয়, মুরগি। ভাই খাবেন না?
অবশ্যই।
আসুন, আপনার জন্য অনেক আইটেমের ব্যবস্থা করা হয়েছে।
কি কি আইটেম আপনি ব্যবস্থা করছেন ভাই?
আমি আপাতত ওই যে ব্রয়লার মুরগি আর আলু ভর্তা, সবজি, ডাল আর মাছ ভাজা।
বলে না
ভাই আপনার কি চলবে?
ভাই, পছন্দের খাবারগুলো আছে।
ভাই বসেন বসেন।
বসেন বসেন।
সুন্দরবনের নদীর তাজা মাছ, আর এই যে ডাল আছে, ভাজি আছে, আলু ভর্তা আছে।
এই যে মামা, এই যে এই যে এই স্পেশাল জিনিস।
এই আমাদের খাওয়া দাওয়া চলছে।
খাবারের জন্য এমন একটি জায়গায় ডাইনিং টেবিলের ব্যবস্থা করছে, আসলে দেখলে আপনার মন জুড়িয়ে যাওয়ার মতো। পিছনে লেক, সামনে টেবিল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, আসলে অনেক সুন্দর। সুন্দরবনে আমাদের আজকে প্রথম দিন, আর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরের। খাওয়া দাওয়া শেষ করে আমাদের রুমে যাচ্ছি আমরা। রিসোর্টটি দেখতে আসলে অনেক সুন্দর, আর রিসোর্টটিতে তেমন কোনো আজকে ভিড় নেই, তার কারণ হলো গেস্ট বলতে আমরাই, তার কারণ হলো আমাদেরই দুই তিনটা রুম বুকিং করা, আর অন্যান্য সময় অনেক গেস্ট থাকে। অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি আমাদের রুম খুঁজে পাচ্ছি না। আমাদের রুমটা জঙ্গলের অনেকটা ভিতরে, খুঁজতে খুঁজতে সামনের দিকে এগোচ্ছি, ইমরান ভাই সামনে আছে। অনেকক্ষণ খোঁজার পর মনে হলো এটি আমাদের রুম, আর এটা হলো আমাদের আরেকটি রুম। তো ভিতরে প্রবেশ করেই ফেললাম ফাইনালি। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের লুকটা আসলেই অমায়িক, অসম্ভব সুন্দর।
হ্যালো।
যে উপরে একটি বেডের ব্যবস্থা আছে, এখানে একটা তিনজন থাকার মতো একটা বেডের ব্যবস্থা আছে এবং একটা দোলনা আছে। সো রুমের ভিতরেও দোলনা আছে এবং বাইরে দোলনা আছে। ওয়াও, অনেক সুন্দর। সো আজকের মতো এখানেই শেষ, পরবর্তী ভিডিও আগামীকালকে আসছে সুন্দরবনের দ্বিতীয় দিন।